আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো লাইলাতুল বারাত, শবে বরাত, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের বাংলাদেশে যেটাকে আমরা বলে থাকি শবে বরাত। সুপ্রিয় উপস্থিতি, শবে বরাত শব্দটি এটি ফার্সি শব্দ। শব অর্থ হচ্ছে রাত্রি, বারাত মানে হচ্ছে মুক্তি। আর এটা ফার্সি যদি বারাত শব্দটি যদি ফার্সি থেকে অর্থ নেওয়া হয় তাহলে তার অর্থ হয় হচ্ছে ভাগ্য। অর্থাৎ শবে বরাত, শবে বরাত অর্থ হচ্ছে ভাগ্যের রজনী। আর যদি আরবি থেকে নেওয়া হয় লাইলাতুল বারাত, এটি হচ্ছে মুক্তি, বিমুক্তির রজনী। আর এই কোরআন হাদিসে এই শব্দটি কোথাও নেই। তো এই শব্দটি নেই বিদায় এই রাত্রে কোনো ফজিলত নেই, এই রাত্রে কোনো কিছু করা যাবে না, এরকমটা কিন্তু আবার আবার কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এরা এই রাতে কিছু নির্দিষ্ট কাজ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেছেন। সুপ্রিয় উপস্থিতি, দেখেন এই লাইলাতুল লাইলাতুল বারাত, শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নাই, অর্থাৎ কোনো কাজ নেই। এই কথাটি যেরকম একটা বলা চলে ব্যতিক্রমী কথা, ঠিক ওই রকম ভাবে এই রাতে খুব বেশি কাজ আছে, হ্যাঁ খুব বেশি বাড়াবাড়ি বাড়াবাড়ি আছে, এটাও কিন্তু কোরআন হাদিস দ্বারা উলামায়ে কেরাম সাব্যস্ত করেন না। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা সেটা সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত শব্দটি তিনি বলেননি, তবে লাইলাতুন নিসফি মিন শাবান, যে শাবানের মধ্যবর্তী রজনীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসফে শাবান বলেছেন। এই নিসফে শাবান সম্পর্কে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো আমরা জেনে আসি সবার প্রথমে শাবান মাসের কিছু মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে গুরুত্ব দিতেন অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের এত বেশি গণনার প্রতি খেয়াল রাখতেন যে তিনাকে অন্য মাসের গণনার প্রতি এত বেশি খেয়াল দেখা যায়নি। আরেকটি বর্ণনায় পাওয়া যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি সাওম পালন করতেন, রোজা রাখতেন যে বলা চলে কিছুদিন ব্যতীত তিনি সব বাকি দিনগুলো রোজা রাখতেন শাবান মাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিন এই শাবান মাসের রোজা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বললেন যে শাবান মাসে এই পৃথিবীর মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই শাবান মাসের ফজিলত, এই শাবান মাসে মানুষের আমলনামাগুলো তুলে ধরা হয়। তো আমি চাই আমার আমলনামাগুলো রোজা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থিত করা হোক। সুপ্রিয় উপস্থিতি, এটা হচ্ছে একটা শাবান মাসের গুরুত্বপূর্ণ দিক।
আরেকটি বিষয় রয়েছে ইতিহাসের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের প্রায় আট মাস পর, চন্দ্র মাসের হিজরতের প্রায় আট মাস পর শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কিবলা পরিবর্তন করেছিলেন। অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ অন্তরে তিনি বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন, অন্তরে মনে মনে চাচ্ছিলেন যে কিবলাটা কোথায় হোক, কিবলাটা মাক্কাতুল মুকাররমাই হোক। তো বাইতুল্লাহকে, কাবাঘরকে সেই দিন কিবলা পরিবর্তন করা হয়েছিল এই শাবান মাসে। সুপ্রিয় উপস্থিতি, শাবান মাসে একটি রজনী রয়েছে, যে রজনীর নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকি ফায়াগফিরু লিজামিই খালকিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান অথবা চোদ্দ চোদ্দ দিনের হ্যাঁ চোদ্দ দিবাগত রাত্রি, অর্থাৎ পনেরো পনেরোতম দিনের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমা করে দেন, শুধুমাত্র তারা ব্যতীত, ইল্লা লি মুশরিকিন, যারা শিরিক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, আও মুশাহিন, এবং যারা বিদ্বেষ পোষণ করো, হিংসা বিদ্বেষ যাদের মনের ভিতরে থাকে তারা ব্যতীত, আর যারা মুশরিক তারা ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। মুহাদ্দিসিনে কেরাম তারা বলে থাকেন যে সহিহ হাদিস দুইটা থেকে তিনটা হাদিস পাওয়া যায় শবে বরাত সম্পর্কে। তবে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের মধ্যে যেই কোরআন শরীফের তাফসিরে তাবারিতে তিনি একটা হাদিসের ব্যাখ্যায়, একটি আয়াতের ব্যাখ্যায় তিনি বলে থাকেন যে লাইলাতুল মুবারাকা নামকরণ করা হয়েছে, অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিনা ফিহা ইফরাকু কুল্লি আমরিন হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় মুবারকময় রাত্রে কোরআন নাজিল করেছেন, আর সেই রাতটি হচ্ছে শবে বরাতের রাত। এটা মুহাদ্দিসিনের মুহাদ্দিসিন অন্যান্য মুহাদ্দিসিনগণ খণ্ডন করেছেন যে এটা একবারে ভ্রান্ত কথা। কেন নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন বরকতময় সে রমাদান মাসে, বরকতময় রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ সুস্পষ্ট কোরআন দ্বারা এটা এই খণ্ডন করা যাচ্ছে, নাম যেহেতু মাসের নাম উল্লেখ করা আছে। তো এই নিসফে শাবানের কিছু নির্দিষ্ট কাজ আছে, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে রাত্রের দুই তৃতীয় অংশে, অর্থাৎ রাত্রিকে তিনটা ভাগ করলে শেষ যেই ভাগটা আসে সেই ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দুনিয়াতে নেমে আসেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন কি যে আমার কোন বান্দা আছো যে আমি তাদেরকে ক্ষমা করে দেবো, আমার কাছে ক্ষমা চাও, কে রিজিকের জন্য আসো যে আমি তাকে রিজিক দেব, কে মাগফিরাত চাও আমি তাকে মাগফিরাত দেব। তো অর্থাৎ এটা শুধুমাত্র অন্যান্য মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে এটা শুধুমাত্র শবে বরাতের রজনীতে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রজনীতে আসেন, এসে এইভাবে মানুষদেরকে ডাকেন। তো এই জন্য আমরা এটা করব। আর যে বাড়াবাড়ি কিছু জিনিস আছে আমাদের শবে বরাত সম্পর্কে কিছু ভ্রান্ত আমাদের ভিতরে ঢুকে রয়েছে, যে ভাগ্যের রজনী বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়, কিন্তু এই দিনকে বলা হয় যে এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন মানুষদেরকে নির্ধারণ করেন আগামী বছর কে মারা যাবে, কে জীবিত থাকবে, এইরকম কে কে হাজি হবে, হাজিদের লিস্ট করা হয়, এরকম যে মতভেদগুলো রয়েছে প্রখ্যাত গ্রহণযোগ্য মুহাদ্দিসগণ এগুলা বাতিল বলেছেন যে এগুলা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়। আরো একটু আরো কিছু কথা রয়েছে যে শবে বরাতের দিন সন্ধ্যাবেলায় কেউ যদি গোসল করে তার এই গোসলের পানি শরীর থেকে ঝরে পড়ার সাথে সাথে তার সকল গুনাহ মাফ হয়ে যায়। এরকম যে কথাগুলো আছে মুহাদ্দিসিন কেরাম নির্ভরযোগ্য তথ্যে বলেছেন, এগুলা সঠিক কথা নয়, এগুলা নির্ভরযোগ্য কথা নয়। এবং এই দিন ভালো খাবার খেলে, ভালো হালুয়া রুটি খেলে মানুষের সারা জীবন সারা বছর হালুয়া রুটি সারা বছর ভালো খেতে পারবে, এইরকম যে মতবাদগুলো রয়েছে এগুলা ভ্রান্ত মতভেদ, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ আমরা জানি আত-তাকদীর লা ইরাদ্দু ইল্লা বিদ-দুআ, তাকদীর দোয়া ব্যতীত পরিবর্তন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝ দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে পরিপূর্ণ খাঁটি ইমানদার হয়ে, শিরিক মুক্ত মুখলেস খাঁটি ইমানদার হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই দুনিয়াতে চলার তৌফিক দান করুক।